আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি ZH টেলিভিশনের আজকের সংবাদ।
নতুন বাংলাদেশ বিনির্মাণে তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ সম্পর্কে উন্মুক্ত মত প্রকাশের লক্ষ্যে রংপুরের বদরগঞ্জ উপজেলার ১১ নং গোপালপুর ইউনিয়ন পরিষদের আয়োজনে উদযাপিত হল তারুণ্যের উৎসব ২০২৫। কোরআন তেলাওয়াতের পর অনুষ্ঠানের সভাপতি হিসাবে শুভেচ্ছা বক্তব্য রাখেন ১১ নং গোপালপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শামসুল আলম। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন শ্যামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আঞ্জুমানারা, শ্যামপুরহাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাজমুল হক, গোপালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাহাঙ্গীর হোসেন, শ্যামপুরহাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক রেজাউল করিম, শিবপুর জামে মসজিদের ইমাম মৌলানা আব্দুল হক। আলোচনা পরবর্তীতে সকল ছাত্রছাত্রীর অংশগ্রহণে কুইজ, কবিতাবৃত্তি ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। শিবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রী রৌনক জাহান তিথি চিত্রাঙ্কন জমা দেন। প্রতিযোগিতা পরিচালনা করেন পরিষদের হিসাব সহকাম কম্পিউটার অপারেটর ইশরাত জাহান। পরিশেষে আগস্ট ২০২৪ সালের অভ্যুত্থানে শহীদদের বিদায়ী আত্মার মাগফেরাত কামনা শেষে সভাপতির সমাপনী বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত হয়। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন ইউপি সচিব সাইদুল মুরসালিন ও তথ্য কেন্দ্রের Enamul Haque. News desk, ZH television.